একটা তেজপাতা রেখেছি। ও, শুকনো লঙ্কাটা আনতে ভুলে গেছি। এই দেখো বন্ধুরা, অবশেষে আমার ডালিয়া ফুলটা ফুটছে দেখতে। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। দেখো এখন সকাল 9টা 5 মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে অনেক কিছু কাজই মিটে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতে পারছো গরম বাড়ছে আস্তে আস্তে। তো চলো আমি কিচেনে কাজ করি আর তোমাদের সাথে কথা বলি। চা আমি বসিয়ে দিয়েছি অলরেডি, মেয়ের চাটা। তো চলো এবার চা পাতাটা দিয়ে দিই। তো চা পাতাটা দিয়ে দিই, বললাম হয়ে গেছে চাটা, বন্ধ করে দিলাম। আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। বাবা, একটু জল দিয়ে ঠান্ডা করতে দিই। আর গরম তো আস্তে আস্তে ভালোই পড়ছে, ঠান্ডা তো সেই রকম এবারে পড়েনি, এখনই ভালো গরম, ফেব্রুয়ারি মাস এখনই ভালো গরম। আর কালকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, কালকে আমি সেরকমভাবে কিছু ব্লগ করিনি। আমার হাজব্যান্ড আমাকে, আমার মেয়েকে প্রতি বছরইও দেয় ক্যাডবেরি, ক্যাডবেরি দিয়েছিল। আর আমাদের ডিনারটা বাইরে থেকে এসেছিল, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। সম্রাট, আমাদের এখানে সম্রাট রেস্টুরেন্ট আছে, ভালো নাম করা, মানে যারা আমাদের এইসব চত্বরের দিকে থাকে, শ্রীরামপুরে যারা থাকে না তারাও নাম জানে, মানে কাছাকাছি শ্রীরামপুরে যারা থাকে তারা জানে সম্রাট দারুণ। ওখানকার রান্নার কোয়ালিটি রান্না দুটোই ভালো, বহু পুরনো, মানে আমার জন্মের আগে। এখনো কিন্তু মেনটেন করে যাচ্ছে কোয়ালিটি। ওর বাবা প্রতি বছরই ভ্যালেন্টাইন্স ডেতে আমার মেয়ে আমাদের দুজনকেই দেয়, ক্যাডবেরি দেয়। ক্যাডবেরি খেতে আমরা ভালোবাসি দুজনেই। এবার আমার চাটা বসিয়ে দিই, ওর চাটা ঠান্ডা করতে বসিয়ে দিলাম। এই যে যারা নতুন বন্ধু তারা জানো না, আমার মেয়ে ঠান্ডা চা খেতে পছন্দ করে। অ্যাকচুয়ালি ও চা গ্রিন টি খায়, আর মানে ও চা খায় হচ্ছে বিস্কুটটার জন্য, তাহলে চা খেতেও ভালোবাসে না। মানে আমিও কিন্তু তাই, চা খাই হচ্ছে বিস্কুটের জন্য।
চা হয়ে গেছে, একটু লিকারটা ছাড়ুক, মনে পড়ে গেল বিস্কুট শেষ হয়ে গেছে, আর আমি বিস্কুট ফ্রিজে রেখে দিই, অনেক দিন ভালো থাকে, মানে নিয়ে না, মানে তুমি কাটা এরকম ইউজড জিনিসও তুমি রেখে দিলে না, ফ্রিজে কিচ্ছু নষ্ট হয় না, নিয়ে যায় না। আর কালকে আমি আমার হাজব্যান্ডকে কিছু দিতে পারিনি গিফট, বেরোইনি কালকে কোথাও, বাড়িতেই ছিলাম সেই কারণে। এই চাটা নিয়ে যা।
গ্যালাক্সিতে যে কাজগুলো যেটা আমার মেনটেন করতে হবে সেইটুকু করবো।
ভ্যালেন্টাইন্স ডে গিফট আমার হাজব্যান্ডের থেকে, এটা আমার,
গ্যালাক্সি তো হচ্ছে আপনি পরের বছর কি করবো? আর প্লাস হচ্ছে কি, আমার এইদিকে মিউচুয়াল ফান্ড দিলে আমার এদিকে একটা জায়গা তৈরি হয়, আগে এখন
এটা আমার খুবই প্রিয় জিনিস। আর এটা হচ্ছে আমার মেয়ের, ও দুজনকেই দেয়, আমাদের মা মেয়ে দুজনকেই প্রথম থেকেই দেয়। মেয়ে খেয়েছে কিছুটা, আমার খাওয়া হয়নি এখনো পর্যন্ত, আজকে দুপুরে দিয়েছে। ডে উপলক্ষে special dinner chilli chicken, Samrat restaurant শ্রীরামপুরের কাছে পিঠে যারা থাকো অবশ্যই নিশ্চয়ই নাম শুনেছ, সেখান থেকে আনানো হয়েছে। আর এসছে মিক্স ফ্রাইড রাইস, এই দেখতে পাচ্ছ এটা একটা, এই যে সম্রাট রেস্টুরেন্টের মিক্স ফ্রাইড রাইস দারুণ, বিরিয়ানিও শুনেছি দারুণ, তাই বিরিয়ানিটা কোনোদিন ট্রাই করিনি। এই যে দুটো রাইস নিয়েছি আর চিলি চিকেন একটা। সকলের ভ্যালেন্টাইন্স ডে আমার মনে হয় খুব ভালো গেছে। আমি কুমড়ো কাটতে শুরু করে দিয়েছি, এখনো 10টা বাজেনি, 9:45 হয়েছে অলরেডি। দেখছি এখানে আমার আজকে দুপুরে রান্না হবে হচ্ছে শিম বড়ির তরকারি। শিমটা কেটে রেখে দিয়েছি, আলু সব রাখা আছে, আলু ফালুগুলো খোসা ছাড়াচ্ছি। আর কি কি হবে সেগুলো দেখা যাক, প্ল্যান করছি এখন কি রান্না আর করা যায় আর কি। আপাতত এটা ভাবলাম এটা করবো, তো এটা সেই জন্য আগে কেটে নিচ্ছি। সবাইকে চা করে দেওয়া হয়ে গেছে।
দিয়ে এবার এটা করে নিচ্ছি। আর নতুন আলু এখন খোসা এইভাবে যার জন্য আমি বটিতে ছাড়াতে পারি, কিন্তু এটাতেই বেশি আমার সুবিধা হয়। এই দেখো বন্ধুরা, অবশেষে আমার ডালিয়া ফুলটা ফুটছে, দেখতে পাচ্ছ? কোনো ভেতরে কুঁড়িও আছে অনেকটা, আরও বড় হবে। দেখো এখনো কুঁড়ি আছে, দেখতে পাচ্ছ, আরও বড় হবে। অবশেষে হলো এই একটাই এবারে আমার ডালিয়া ফুল হয়েছে। অন্যবারে দু তিনটে করে হয়, তিনটে চারটে, এবারে একটাই হলো। আর এই যে গাঁদা ফুলগুলো হচ্ছে আস্তে আস্তে, ছোট ছোটগুলো। শীত চলে গেল, প্রচন্ড গরম পড়ে গেছে, আর কি ফুল হবে, যা রোদের তাপ। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ওটস আর কলা। এদিকে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে বড়ি শিম আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। কালকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, তা ফ্রাইড রাইস এনেছিল, সেটা আছে, আর নিচে আছে চিকেন। মেয়ে আলু সেদ্ধ খায় না, সেই জন্য ওর হবে একটু কুমড়ো সেদ্ধ রেখে কাটবো। এবার তরকারি করা হয়ে গেছে, শিম বড়ির তরকারি হয়ে গেছে। এবার ডাল বসাচ্ছি, একটু অড়হর ডাল করব। ডালটাকে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আলু সেদ্ধ করে রাখা আছে, আগে ওই ডালটা করে নিই, তারপরে বাকি সব করব। গান দেখছি আর রান্না করছি। এবার ডালটা সাঁতলে নেবো। ঘি দিলাম, অড়হর ডালে ঘি দিয়ে সাঁতলাতে হয় তো, তো সেই কারণে একটু বেশি করেই ঘি দিয়েছি। একটা তেজপাতা রেখেছি, ও শুকনো লঙ্কাটা আনতে ভুলে গেছি। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিচ্ছি হচ্ছে জিরে। খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ ছেড়েছে। ডালটা এবার দিয়ে দেব, সেদ্ধ ডাল করা আছে। এবার এর মধ্যে চিনি দিচ্ছি, নুন দিচ্ছি। আমরা রক সল্ট খাই, হিমালয়ান রক সল্ট দিলাম, আর হলুদ দিচ্ছি।
খুব সুন্দর ঘিয়ের একটা গন্ধ ছেড়েছে। দিয়ে আমি কুকার থেকে বাকি যে ডালটা ছিল সেটা নিয়ে দিয়ে দিলাম। এবার আমি চিকেন স্টুটা করে নেবো। তেজপাতা ফোড়ন দিচ্ছি, গোটা গরম মশলা আর একটু রসুন দিচ্ছি থেতো করে। এবার হতে থাক এটা। রসুনটা হয়ে গেছে, আমি একটা গোটা পেঁয়াজ চার চৌকো করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আমি এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে, গাজর, বেবিকর্ন, বিনস আছে, কড়াইশুঁটি আছে, সব দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। স্টুয়ের মধ্যে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, একটু চিনি দিলাম, নুন দিচ্ছি, কমিয়ে দিলাম, হয়ে যাচ্ছে। আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আদা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এটা খুব হেলদি হয়, বেশি করেই করে নিয়েছি, ওরা বাবা আর মেয়ে ওবেলা খেয়ে নেবে বিকেলে। আর একটু বাটার দিয়ে দিচ্ছি। রান্নাটা দেখলে তখন বসিয়ে দিলাম, এটা স্টু বসিয়ে দিলাম, দিয়ে ছাদে চলে গেলাম, জামা কাপড়গুলো সব নামিয়ে নিয়ে চলে এলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে, তো সেই কারণে আর দিয়েও এসেছি। আর যা চড়া রোদ্দুর, তাতে মানে একদম ভাজা ভাজা হয়ে গেছে এখনই যাকে বলে। তো ঠিক আছে, দেখতে থাকো আমার ব্লগটা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু বেরোচ্ছি, চা খাওয়া হয়ে গেছে। সেই দুপুরে যখন রান্না করছিলাম তখন অন হয়েছে, আর এখন 7:30 বেজে গেছে, অনেকক্ষণ পর অন হয়েছে। একটু বেরিয়েছি, একটু কাজও আছে, একটু বালিশ ফেটে গেছে সেসব ঠিক করতে দিতে এসেছি, একটা ব্যাগের চেন ঠিক করতে দিতে এসেছি। এই বাড়ির সামনেই আর কি দাঁড়িয়ে আছি এখানে এখন।
এই অনেকটাই বললাম, সেই সকালে অন হয়েছিলাম, তখন রান্না করছিলাম, এখন 7:30 বেজে গেছে। অনেকটা পরে আবার তোমাদের সাথে কথা বলছি। একটু যাব, যদি টাইম হয় একটু মায়ের কাছে ঘুরে আসবো এখান থেকে বেরিয়ে। তো দেখি কতটা কি টাইম লাগে আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো এরপর কী কী করি। তখন বেরিয়েছিলাম মায়ের কাছে একটু যাবো বললাম, সমস্ত কাজকর্ম মিটিয়ে তো মায়ের কাছে একটু গেছিলাম। এখন কটা বাজে দেখো, 9:15 প্রায় হতে চললো। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.